বিভিন্ন জুস কর্নারে আমরা কিন্তু কমার্শিয়াল ব্লেন্ডার দেখি, যারা এই টাইপের বিজনেস গুলা করে, কিংবা ফুড কোর্টের বিজনেস করে, কিংবা বাসা বাড়িতে একটু হেভি ইউজ হয়, কিংবা আপনার যদি কোনো ক্যাফেটেরিয়া চালান, ডেকোরেটর চালান, কিংবা কোনো ফাংশন অর্গানাইজার হয়ে থাকেন, আপনার এই টাইপের কমার্শিয়াল গ্রাইন্ডার দরকার পড়বে। আজকে মিয়াকো কোম্পানির সবচাইতে পাওয়ারফুল 25 সালের লেটেস্ট প্রোডাক্ট নিয়ে আসছি সুমাইয়া ট্রেডার্সে। আর সবচাইতে বড় জারটা নিয়ে কিন্তু মামুন ভাই দেখতেছে অধীর আগ্রহে। কি ভাই, কিছু আছে নাকি? জুস টুস বাড়াবেন?
এটা তো মনে করেন চ্যাম্পিয়ন ট্রফি হয়ে গেছে গা।
চ্যাম্পিয়ন্স ট্রফি বরিশাল জিতছে যেটা।
হ্যাঁ, বরিশাল দিচ্ছে যেটা, মনে করেন চ্যাম্পিয়ন ট্রফি হয়ে গেছে গা।
আচ্ছা, এই ব্লেন্ডার গুলো সুবিধা টুবিধা কি আছে ভাই, কম তো একটু?
এটা হচ্ছে কি ভাই, যেমন আমি আপনাকে বলি, আপনি প্রথমে যে কথাগুলো বলছেন না যে জুস বারের জন্য কিংবা কমার্শিয়াল হোটেলের জন্য কিন্তু এই একটা মেশিন সবারই প্রয়োজন হয়।
হ্যাঁ,
তো আমরা আগে দেখেন এই একটা মডেল ছিল সিঙ্গেল জগ, এই সামুরাই ধরেন একটা এটা ছিল, আবার ডাবল জগের একটা ছিল।
এটা দেখছি সামুরাই একটা ছিল, এই যে সামুরাই আছে, আবার ডাবল জগের একটা ছিল।
এগুলোও আছে, যাদের এগুলো দরকার তারা কিন্তু এগুলো নিয়েও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, ওইগুলার কি লেটেস্ট ভার্সন এটা?
এগুলা লেটেস্ট ভার্সন হচ্ছে আপনার এগুলা। এখানে দেখেন তিন জগেরও ব্লেন্ডার আছে, তিনটা জগ।
কমার্শিয়াল 3 জগ।
যেমন এটা একটা জগ পাবেন, এটা একটা জগ পাবেন, এটা একটা জগ পাবেন।
আচ্ছা, ওকে।
এখন দেখা যাচ্ছে কেউ আপনাকে অর্ডার দিল ভাই লাচ্ছি দেন, দিলেন। কেউ ধরেন একটা অর্ডার দিল আপনাকে যে আমি মিল্কশেক দেন, দিলেন।
মিল্কশেক, ওকে, পেঁপের জুস।
কারো দরকার ভাই আমের জুস দেন, পেঁপের জুস দেন, তো দিলেন। আপনার কিন্তু তিনটা কাজের জন্য এটা চেঞ্জ করে করার দরকার নেই,
না, অনেক সময় হয় কি একটা করে ধুয়ে ধুয়ে আর একটা করতে হয়।
করতে হয়।
অনেকে আছে যেটা খায় না, আগের বার ওই জুসটা করছে, পরের বার ওইটার ভিতর আর একটা জুস করতেছে, নাক সিটকায়, খাইতে চায় না।
হ্যাঁ, তো এইখানে মনে করেন যে আপনার কি হইলো, একের ভিতরে তিন, হ্যাঁ, আর আলাদা আলাদা কিন্তু সার্ভ করা গেল।
আলাদা আলাদা কাস্টমারকে আলাদা আলাদা সার্ভ করা গেল।
তো এখানে যদি আপনি একটা জিনিস দেখেন ভাই, একটু খেয়াল করেন, হ্যাঁ ধরেন এটা এখন দিলাম, চলতেছে না।
হুম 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 হুম
এখন এটার স্পিড যদি আপনি দেখেন, হ্যাঁ দেখেন খেয়াল করেন, তাহলে আপনি মনে করেন যে ভালো বুঝতে পারবেন যে কি অবস্থাটা এখানে হইতেছে, চলতেছে। লো স্পিডও চালাতে পারবেন, মিডিয়াম স্পিডও চালাতে পারবেন,
ওকে, মানে মোটর সাইকেলে পিক আপ দেওয়ার মতো।
হাই স্পিডও আপনি চালাতে পারবেন।
ও হো,
অবস্থাটা দেখছেন। আবার যদি চান যে পালস করে ব্যবহার করবেন, এই পালস করে যদি ব্যবহার করতে চান সেটাও পারবেন। আবার এখানে দেখেন 1 2 3 4 সব ধরনের স্পিড।
ওটা হচ্ছে টাইমার, টাইমার শুদ্ধ দেয়া আছে।
এই যে দেখেন যে টাইমার এখানে দেওয়া আছে ওই টাইমার হিসাবে চলবে, আবার বন্ধ হবে। তো ওই সময়টা আর কি কারো কাছে থাকে না ভাই।
হুম।
আমার দরকার দ্রুত, আমি কাজ করব দ্রুত।
ও ভাই, ভেতরে মোটর কিংবা যে ইটা আছে, বুশটা আছে, এটা কিরকম একটু দেখান না।
আচ্ছা, আপনাদের কমপ্লেন হচ্ছে ভাই আমরা যখন জুস বারে কমার্শিয়াল একটা জিনিস ব্যবহার করি তো সেটা প্লাস্টিক হলে গলে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এমনই তো কথা আপনাদের।
হুম হুম।
তো আপনি যদি এখানে একটা জিনিস দেখেন বাদশা ভাই, এইটা পিওর স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা,
ও ভুইরা গরম হয়ে গেছে বান্দাই।
এই বুশটা যেটা দেখতেছেন এটাও কিন্তু পিওর স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা।
হ্যাঁ, আর এইটার ভেতরেও
মোটরের বুশটাও কিন্তু হচ্ছে আপনার স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা। যারা কমার্শিয়াল একটা ব্লেন্ডার ইউজ করবেন তারা কিন্তু একটা দামি প্রোডাক্ট যখন আপনি কিনবেন অবশ্যই চিন্তা করবেন যে আমি 2, 4, 5 বছর ব্যবহার করব।
অবশ্যই ব্যবসার আইটেম প্রতি মাসে কিনলে কি খরচায় পোষানো যাবে?
এটা একটা গেল জগ, তারপরে আপনার এই একটা গেল জগ, এটাও স্টিল জাম্বু জগ।
জাম্বু জগ।
এখানে দেখেন এটাও কিন্তু স্টিল। আর এই স্টিল গুলো সম্পূর্ণ জাপানিজ সামুরাই ব্লেড দিয়ে তৈরি করা ভাই, এটা আমি বলি নাই, আপনি একটু খেয়াল করেন না সবাই।
ওকে,
ওইখানে লেখা আছে দেখেন মিয়াকো জাপান,
এই যে একবারে ব্লেডের উপরে লেখা।
304 গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা। যেভাবে খুশি আপনি ওইভাবে এটা ব্যবহার করেন, বুশ নষ্ট হওয়ার কোনো ধরনের কোনো ক্ষতি নাই। এবং এটার জগটা হচ্ছে আপনার 2 লিটার ভাই, এই জগটা হচ্ছে আপনার 2 লিটার ক্যাপাসিটি। এখানে যে জগটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 2.5 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
ওকে,
এখানে যেটা দেখতেছেন এটাও কিন্তু 2 লিটার ক্যাপাসিটি। গেল এটার প্রসঙ্গ। এরপরে
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম? আমরা একটা একটা করে আগাইতে থাকি।
আসেন, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছি আপনারে।
আচ্ছা, এটাও তো কমার্শিয়াল ব্লেন্ডার, কিন্তু জার্মান একটা ডিজিটাল ইংলিশ ইংলিশ।
এইটা কি কোন পুরো এটা ডিজিটাল মিয়া। এখানে দেখেন এটা, এখানে দেখেন, এখানে কিন্তু একটা মনিটর অপশন আছে।
আচ্ছা, এই দেখেন লেখা আছে juice, smoothie, ice crush, soup, grinder, sausage, manual.
এই ধরেন স্যুপ করলেন, স্যুপ এখানে দিলেন না ইন্ডিকেটরটা, এটা মনে করেন চালু করে দিলেন এভাবে, এই যে চালু করে দিয়েছেন না, এখন এটা আপনি বাড়াতেও পারবেন স্যুপের জন্য, কমাতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন অবস্থা?
ও মনিটরটা সহকারে।
আবার হ্যাঁ মনিটর সহকারে। আবার ধরেন এখানে কি করবেন আপনি, গ্রাইন্ডারের যে বিষয়টা আছে, যেটা গ্রাইন্ডার, এটা জুসের জন্য যখন করবেন তখন এটা চালু করলেন।
জুস। হুম
এখন যদি আরো বাড়তি প্রয়োজন হয়, দেখেন ওখানে কিন্তু বাড়ছে না, তাহলে আপনি এখানেও বাড়াইতে পারেন, কোনো সমস্যা নেই, কমাতেও পারেন বাড়াতেও পারেন, সব ধরনের অপশন এখানে কিন্তু দেওয়া আছে।
হুম হুম
যেভাবে আপনার মনটা চায় ওইভাবে আপনি ব্যবহার করেন। এখানে যে জগটা আপনি দেখতেছেন ভাই, এই যে জগটা কিন্তু 3 লিটার, 3 লিটার জুস যদি আপনি একসাথে করেন, দেখা যাচ্ছে আপনার 5-6 জন কাস্টমারকে কিন্তু একসাথে সার্ভ করতে পারবেন,
হুম আচ্ছা, হ্যাঁ, 200 মিলি করে করলেও কিন্তু অনেকগুলা কাস্টমার সার্ভ করা যায়।
অনেক জুস অনেক কাজ করতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু স্টেনলেস স্টিল সামুরাই বুশ, মানে বুশ দেওয়া আছে, এটাও কিন্তু আপনার স্টেনলেস স্টিল বুশ দেওয়া আছে।
আচ্ছা,
ইভেন এইটা এমন একটা জিনিস যার কমার্শিয়াল ব্লেন্ডার প্রয়োজন, তারা কিন্তু এই ব্লেন্ডার গুলো নিয়ে ব্যবহার করেন, যেহেতু সামনে রমজান আসতেছে।
হুম,
এটা দেখেন,
এটা তো সবচেয়ে বড় ভাই, এ ওয়ার্ল্ড কাপ।
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। একটা জুস বারে ডেফিনেটলি দেখা যাচ্ছে 10-15 জন কাস্টমার একসাথে বসতেই পারে,
ধরেন ইফতারির আগের সময়টাতে কাস্টমারটা ব্যাপক চাপ, সার্ভ করতে হবে, বেশি বেশি লাগবে।
বেশি বেশি লাগবে। তো আপনার যখন বেশি বেশি লাগবে, এই যে বরিশালের ট্রফি যেটা আছে, এই জগটা হচ্ছে কিন্তু আপনার 4 লিটার, 4 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, ওকে, 4 লিটার। আর ভাই মেশিনটা 2600 ওয়াট পাওয়ার,
ইভেন এটা হচ্ছে আপনার 2600 ওয়াট। তারপরে ডিজিটাল যেটা দেখাইলাম এটা হচ্ছে আপনার 2400 ওয়াট।
2400 ওয়াট।
তারপরে ওইটা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে আপনার 2200 ওয়াট।
আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করছি আমি, এখানে ইনভার্টার, মানে দীর্ঘক্ষণ চললে বিদ্যুৎ বিলের সুবিধাটা যাতে ব্যবসায়ীরা নিতে পারে, এর জন্য ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
বলেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। ধরেন এটা আপনি এখানে বসায় দিলেন না, এই জগটা এখানে দাঁড়ান, আমি আপনার একটু সেফটি করে বসাই দিই।
ওকে, হুম
এই যে বসাই দিলেন, এখন আপনি এটা চালান, এই যে অন করে দিয়েন, এটা ওপেন, এটা মানে লাইন দেওয়া নাই, আমি লাইনটা দিয়ে দিতেছি।
হুম এটা লাইনটা দিতে হবে। 2 3।
এটা যখন আপনি চালাবেন, ধরেন এই যে এখানে অন অফের সুইচটা না, এটা আপনি অন করে দিবেন এভাবে।
হুম হুম ও
এখন অন করে দিছেন না, এখন কিন্তু এটা লো করা যাবে, হাইও করা যাবে। এখন দেখেন এটা কিন্তু আমি লো করতেছি, এটা হচ্ছে লো স্পিডে চলবে। আবার যখন আপনি হাই দিয়ে দিবেন, হাই স্পিডে কিন্তু এটা চলবে। আবার পালসের অপশন আছে, যখন অন করে দিলেন, অফ করে দিলেন, যেটাই করেন করলেন। ইভেন এটা দেখেন, এটা পালসের অপশনও কিন্তু আছে, করবেন ছেড়ে দিবেন, করবেন ছেড়ে দিবেন। মানে কমার্শিয়াল ব্লেন্ডারের ভিতরে আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির যতগুলো ব্লেন্ডার হয় আমি সবগুলোই কিন্তু আপনাদের সামনে রাখছি। এখন আপনার যেরকম প্রয়োজন আপনি কিন্তু এটা নিয়ে ব্যবহার করবেন।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন মেশিনগুলোর?
প্রত্যেকটার, যেহেতু এটা কমার্শিয়াল আপনি ইউজ করবেন, কমার্শিয়াল ব্লেন্ডারে কিন্তু মানুষ ওয়ারেন্টি দেয় না, কিন্তু আমরা দিব।
হুম
এটা আপনি কোম্পানি থেকে 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
আপনাদের বেসিক প্রশ্ন হচ্ছে ভাই এগুলা কি কপার মোটর নাকি হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম মোটর, কি কি মোটর কয় আমি জানি না ভাই।
হুম
তবে মিয়াকোর যতগুলো ব্লেন্ডার আছে প্রত্যেকটা ব্লেন্ডারই হচ্ছে কিন্তু আপনার কপার মোটর।
কোনটা কেমন প্রাইস বলেন?
সামনে রমজান আসতেছে না ভাই, অবশ্যই কিন্তু আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিতে হবে, এটাই কিন্তু বাস্তব সত্যি কথা।
হ্যাঁ, ওকে,
এখানে যদি আপনি এই 3 জগের এই ব্লেন্ডারটা দেখেন, এটা আমাদের কোম্পানির রেট হচ্ছে আপনার 9800 টাকা, 9800।
হুম ওকে,
পুরো রমজান মাস পর্যন্ত, পুরোটা রমজান মাস এই পর্যন্ত আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8200।
হুম 8200, ঠিক আছে।
তিনটা জগ। আরে ভাই একটা জগ আপনি সিঙ্গেল কিনতে গেলে 2500 টাকা লাগে, তিনটা জগের দামই তো 7500,
মেশিনটা কত? 700 টাকা
মেশিন 700। আপনাদের কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, যারা নেবেন অবশ্যই নেবেন।
দিব বলে? ওকে, আচ্ছা,
ইভেন এখানে যদি আপনি দেখেন এটার মূলত প্রাইস হচ্ছে আপনার 8500।
2400 ওয়াট। হুম
এটা আপনাদের জন্য আমরা এই মাসের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 7500, মাত্র 7500।
7500। আচ্ছা, আর এই যে 4 লিটার 2600 ওয়াট,
এই 4 লিটারের যে ব্লেন্ডার আছে 2600 ওয়াট, এটার মূলত দাম ছিল হচ্ছে আপনার 9500 টাকা, ঠিক আছে।
হুম
এটা আমি আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য মাত্র প্রাইস রাখবো হচ্ছে মাত্র
8000 টাকা।
8000 টাকা। আর এখানে যেটা আছে, যারা আগের গুলো যদি নিতে চান আগের গুলো নিতে পারেন।
আচ্ছা, হুম
এই ডাবল জগের এটা আছে, এটা চাইলে এটা নিতে পারেন।
হুম
তারপর সামুরাই যেটা সিঙ্গেল জগের আছে, এটা চাইলে এটা নিতে পারেন। এই সিঙ্গেল একটা যেটা আছে, তবে এটা একটা কথা বলি আপনাকে, এটার দাম আপনাদের জন্য মাত্র 4800।
ওকে, অর্ডার করবো কিভাবে?
অর্ডার করবেন ওই যে বরাবর যেভাবে করে আসেন ওইভাবেই করবেন।
হুম
আমাদের দোকানে চলে আসবেন অথবা আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, 1000 টাকা বিকাশ করবেন, নাম ফোন নাম্বার দিবেন, এই ঠিকানায় চলে আসবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কল করে দেখেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। প্রবাসীরা চাইলে প্রবাস থেকে বসে বাংলাদেশের যে কোনো কোনায় আপনার প্রোডাক্ট পৌঁছাতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।